দেখতে পাচ্ছেন এখানে একটি এমপ্লিফায়ার, এটা কিন্তু আপনার মাস্টার ভলিউম সিস্টেম দেখতে পাচ্ছেন। এখানে লেখা আছে C S four zero eight zero, এটা কিন্তু তৈরি করে এমপ্লিফায়ার। তো এখানে অনেক তারের ঝামেলা দেখতে পাচ্ছেন, এই তারের ঝামেলাগুলো কিন্তু আমরা সুন্দরভাবে করে দেব। এবং এখানে দেখতে পাচ্ছেন আরেকটি এমপ্লিফায়ার, এটার মধ্যে দেখতে পাচ্ছেন যে সার্কিট লাগানো আছে, এটা কিন্তু একদম বাংলা সার্কিট লাগানো আছে, বেস্টন সার্কিটটা দেখেন। এখানে যে ভলিউম সার্কিটটা, এটা কিন্তু বাংলা সার্কিট লাগানো, একদম বাংলা সার্কিট। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রত্যেকটা কাজ যখন করি তখন কিন্তু পিসিবি ব্যবহার করি, এটা কিন্তু পিসিবি ব্যবহার করা হয় নাই। এখানে দেখতে পাচ্ছেন যে ট্রানজিস্টারটা দেখেন, এই যে ধরার সাথে সাথে পড়ে গেল, ট্রানজিস্টারটা একদম পুড়ে গেছে, দেখেন বুটটা পুড়ে গেছে। বুট পুড়ে যাওয়ার কারণও আছে ভাইজান, বুট পুড়ে যাওয়ার কারণ হচ্ছে এখানে যে হিটসিনটা ব্যবহার করছে একদম বাজে হিটসিন, একদম লোকাল ছোট হিটসিন, পাতলা হিটসিন। আমরা কিন্তু হিটসিন ব্যবহার করি অনেক বিগ সাইজ এবং অনেক হেভি হিটসিন ব্যবহার করি। তো এটা অন্তত গরম হওয়ার কারণে কিন্তু এই মালগুলা কিন্তু আপনার এই ট্রানজিস্টার পড়ে গেছে। এবং ট্রানজিস্টার মানগুলো কিন্তু ভালো না, দেখেন ট্রানজিস্টারের মানও কিন্তু ভালো না, একদম বাজে ট্রানজিস্টার লাগাইছে, একদম বলার বাইরে। তো ফ্যানগুলো কিন্তু অনেক দুর্বল, ফ্যানগুলো অনেক দুর্বল লাগাইছে। ট্রান্সফর্মারটা দিছে মোটামুটি, ট্রান্সফর্মারটা দিছে, কিন্তু তারপর ট্রান্সফর্মারটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, নিচের সাইডটা অ্যালুমিনিয়াম, উপর সাইডটা করছে হলো তামাতে করছে। তো এটা আসলেও যারা তৈরি করে দিছে একদম ওনাকে একদম বাজে অবস্থা করে দিছে। আপনার হচ্ছে এমপ্লিফায়ার যদি আপনারা তৈরি করেন, প্রথমত আপনার হিটসিনটা মোটা দিতে হবে। হিটসিন মোটা দিলে ট্রানজিস্টার হিট কম হবে, সার্কিটগুলো ভালো মানের দিতে হবে। ফ্যানগুলো যদি আমার ফ্যান লাগাইছে, যদি ফ্যানে যদি বাতাসই না দিতে পারে, সেক্ষেত্রে তো এই ট্রানজিস্টার ঠান্ডা হবে না, হিটসিন ঠান্ডা হবে না। হিটসিন ঠান্ডা না হলে কিন্তু ট্রানজিস্টার ঠান্ডা হবে না, এটা আপনার খেয়াল করতে হবে। এবং ক্যাপাসিটারগুলো যখন লাগাইছে, ক্যাপাসিটারগুলো কিন্তু সুন্দরভাবে পিছিয়ে দিয়ে দিয়ে দেওয়া আটকাইলে দেখা যাচ্ছে যে এরকমও হতো না, এই যে দেখতে দেখতে পাচ্ছেন একদম লড়তেছে। এবং এটার মধ্যে অনেক কিছু ভুল আছে দেখতে পাচ্ছেন। এখানে তারের দেখেন যে ঝামেলা দেখতে পাচ্ছেন আপনারা। কাজ শুধু করলেই তো হবে না ভাইজান, আমাদের মালগুলো আপনারা দেখবেন এবং বাহির থেকে যে এমপ্লিফায়ারগুলো হয় সেটাও আপনারা দেখবেন। এটার মধ্যে দেখেন তারগুলো একদম এখানে লাক্স লাগানোর দরকার তো ছিল না, কেবল লাগানোর কোনো দরকার ছিল। আপনার সুন্দরভাবে জ্বালাই দিয়ে দেন, আপনার এখানে তো কনভার্ট করার কোনো প্রয়োজন নাই, আপনার সুন্দরভাবে জ্বালাই দিলে হয়ে যেত। এখানে এই যে দেখেন ফ্যানগুলো লাগাইছে, দেখেন ফ্যানগুলো একদম বাজে কোম্পানি, এই দেখেন ফ্যানগুলো কিন্তু একদম বাজে কোম্পানি ফ্যান লাগাইছে। তো আমরা কিন্তু সবসময় আড্ডা ব্র্যান্ডের কুলিং ফ্যান ব্যবহার করি এবং মোটা হিটসিন ব্যবহার করি, সব কিছু কিন্তু হাই কোয়ালিটি করে আমরা কিন্তু সবসময় করি। আপনাদের যারা এমপ্লিফায়ার আছে, যাদের বাসা বাড়িতে যে পুরাতন এমপ্লিফায়ার আছে, আপনারা সার্ভিস করবেন, আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবেন বা আপনারা নিজেরা নিয়ে এসে কিন্তু সাথে সাথে বসে থেকে কিন্তু আপনারা সার্ভিস করতে পারবেন। এবং আপনারা যারা তৈরি করবেন এমপ্লিফায়ার অবশ্যই সুন্দরভাবে কাজগুলো করবেন। কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন যে এটার মধ্যে যে ঝামেলাগুলো, আপনারা সবসময় চেষ্টা করবেন যে তার যত কম খাটানো যায় এবং সুন্দরভাবে কাজ করবেন। পিসিবি যেখানে যা লাগে সেটা ওইখানে আপনারা দিবেন। এবং আমরা কিন্তু সবসময় এমপ্লিফায়ারগুলো তৈরি করে থাকি। আপনারা আমাদের এখানে আইসে বসে থেকে আপনারা এমপ্লিফায়ার তৈরি করে নিতে পারবেন। আমরা সবসময় সুন্দরভাবে আপনাদের সার্ভিস করে দিতে পারবো। এবং আমি আপনাদেরকে আরেকটা কথা জানাই রাখি, অনেক ভাই আছে দূরে থেকে আসেন, আপনারা আসে আইসে বসবেন, বসার সাথে সাথে কিন্তু আমরা আপনাদেরকে এমপ্লিফায়ার সার্ভিস করে দেবো এবং তৈরি করে দেবো। আপনারা বসে থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই এমপ্লিফায়ার দুইটা পাঠাইছে কক্সবাজার থেকে, কক্সবাজার থেকে পাঠাইছে, রামু থেকে পাঠাইছে। আমরা এই দুইটা এমপ্লিফায়ার সুন্দরভাবে আমাদের মতন করে আমরা কাজ করব, কাজ করে আমরা সুন্দরভাবে পাঠাই দেবো। তো আপনারা যারা এমপ্লিফায়ার তৈরি করতে চাচ্ছেন এবং যারা এমপ্লিফায়ার সার্ভিস করতে চাচ্ছেন তারা আমাদের এখানে আসতে পারেন। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, Alim sound system and I P S. যারা সাউন্ড সিস্টেম এবং আইপিএস সুন্দরভাবে তৈরি করতে চাচ্ছেন, যাদের কষ্টের টাকা দিয়ে সাউন্ড সিস্টেম তৈরি করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন। যেমন এই যে একটা এমপ্লিফায়ার দেখেন, এটার মধ্যে যদি আরেকটু ভালো করে যদি ভালো মাল লাগাইতো হয়তো এক হাজার দুই হাজার টাকা খরচ বেশি হতো, কিন্তু এটা কিন্তু চলতো বহুদিন। এখন দেখা যাচ্ছে যে এই যে এখানে বুট পরে ফেলাইছে, হিটসিন হেভিটা লাগাইতে হবে, কুলিং ফ্যানটা চেঞ্জ করতে হবে, সার্কিটটা চেঞ্জ করতে হবে। এটা আসলেও অনেক কাবজাব হয়ে গেছে। প্রথমত আপনারা যারা এমপ্লিফায়ারগুলো তৈরি করেন বা যারা এমপ্লিফায়ার বানাইতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো যে দুই টাকা বেশি যাক, প্রথমত আপনারা একবারে টাকাগুলো ইনভেস্ট করবেন, বারবার টাকাগুলো ইনভেস্ট করবেন না। আপনারা দেশের যেখান থেকে আসেন না কেন, আমরা সুন্দরভাবে আপনাদের এমপ্লিফায়ার সার্ভিস করে দিতে পারবো এবং আমরা সুন্দরভাবে আপনাদেরকে সব কিছু করে দিতে পারবো। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন এই এমপ্লিফায়ারগুলো আমরা সুন্দরভাবে আজকে সার্ভিস করবো, সার্ভিস করে আমাদের মন মতন করে কাজ করে আমরা আবার পাঠাই দিব। আর যারা দূরে থেকে আসতে পারতেছেন না তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দিবেন, আমরা সুন্দরভাবে কাজ রেডি করে আমরা পাঠাই দিব, আপনারা সুন্দরভাবে পেয়ে যাবেন, কোনো প্রকার ইনশাআল্লাহ সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।